হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। আপনারা বঙ্গ ফ্যাশনে যেরকম নতুন নতুন ভিডিও দেখতে পান, এখন সিজন আসছে, তো সিজনে নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। এগুলো হবে ছাপা churidar, যেগুলো রেগুলার ওয়্যারও করতে পারেন আর প্রিমিয়াম কোয়ালিটি যেরকম দেখতে পাচ্ছেন। তো এগুলো আপনাদের আমার কাছে পেয়ে যাবেন। রিটেল প্রাইস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, রিটেল প্রাইস, পাইকারি প্রাইস, হোলসেল প্রাইস সব জানতে পারবেন। তো একটা করে কালেকশন খুলে খুলে দেখায়, এগুলোর কালেকশন চলে এসেছে। যেহেতু আপনারা জানেন আমরা ম্যানুফ্যাকচার করি churidar, nighty হোলসেল দিই ম্যানুফ্যাকচার করি। কিছু কিছু ট্রেডিং আইটেমও থাকে আর কিছু কিছু আমরা নিজেও বানাই। তো জাস্ট কালেকশনটা দেখুন, এই যে এটা নর্মাল সাইজ, পুরো ছিচল্লিশ বডি দেখুন, আর পুরো কালার কোয়ালিটি দেখুন, কালার আর এত সফট, আপনারা এটা হাতে নিয়ে ছাড়া বুঝতে পারবেন না, ভিডিওতে জানি না কতটা বুঝতে পারছেন, এত সফট। আর এই যে প্যান্ট যাচ্ছে, ঠিক আছে, সবগুলো দেখানো তো পসিবল নয়, খুলে খুলে সবগুলো। আবার এই যে প্যান্ট, এত বড় প্যান্ট, এগুলো রিটেল প্রাইস কত লাস্টে বলবো, লাস্টে স্কিপ করে লাস্টে যাওয়ার কিছুই নেই, আমি ভিডিওর মাঝখানে বলতে পারি। তো ভিডিওটা দেখুন লাস্ট পর্যন্ত, হ্যাঁ দেখতে দেখতে কালেকশনগুলো দেখুন। আর এটা পুরো দু মিটারের একটা ওড়নাই খুলবো, হ্যাঁ সব ওড়না খোলার দরকার নেই, আমি গ্যারান্টি চ্যালেঞ্জ দিচ্ছি যেগুলো এই দু মিটারের মানে যে শাড়ি কাটা ওড়নাগুলো হয় না, অত বড় সাইজ থাকবে পুরো, এই যে, ঠিক আছে। তো ডাউট করার কিছুই নেই, সাইজ মানে আমার প্রোডাক্টে পুরো কোয়ালিটি কনফার্ম, যেটা বলবো ভিডিওতে সেটাই পাবেন। হ্যাঁ, তো অনলাইনে যারা অর্ডার করবেন ভাবছেন বাড়িতে বসে তো ভুলভাল প্রোডাক্ট পেয়ে যাবেন, সেটা না, যেরকম ভিডিওটা দেখছেন সেরকমই আপনারা ভিডিও কলে অর্ডার দিতে পারেন, ভিডিও কলে খুলে খুলে দেখানো হয়ে যাবে, তো ভিডিও কলে অর্ডার দিতে পারেন। যাই হোক, পরে ভাঁজ করবো। এই যে দেখালাম, তো এইগুলো এইগুলো আসবে। এই যে প্রিন্টগুলো দেখুন, প্রিন্টগুলো দেখুন, প্রিন্টগুলো দেখুন, এগুলো প্রাইস আসবে মাত্র কি হোলসেল প্রাইস, এই সরি হোলসেল প্রাইস ভিডিওতে বলবো না, যারা হোলসেলে নেবেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। এটা রিটেল প্রাইস বলছি, রিটেল প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা, three nine nine only, three nine nine only. এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর product, three nine nine only, এত সুন্দর প্রোডাক্ট। তো আপনারা কন্ট্যাক্ট করুন, যারা হোলসেল নেবেন তারা হোয়াটসঅ্যাপ করুন, হোলসেল প্রাইস বলে দেওয়া হবে। আর রিটেল প্রাইস তো বললাম, যারা এক পিস নেবেন বাড়িতে বসে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি দিয়ে দেওয়া হয়। আর কিছু কিছু পিসও আছে, পিসগুলো দেখিয়ে দিই। এই যে churidar পিস, এই যে লেডো কোম্পানির churidar পিস থাকছে, এই যে churidar পিস, আপনারা যা চাইবেন তাই পাবেন, যা চাইবেন তাই পাবেন। আপনারা শুধু কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। দেখছেন তো প্রিন্ট গুলো দেখুন, just awesome collection, awesome collection দিয়ে দেবো। জাস্ট প্রিন্ট গুলো দেখুন, এই যে প্রিন্টগুলো দেখুন, দেখছেন প্রিন্টগুলো দারুণ, কি দারুণ দেখতে প্রিন্টগুলো। তো অনেক অনেক কালেকশন চলে এসেছে। এই যে ক্যাটলগ দেখিয়ে দিই, পুরো ক্যাটলগের পুরো কালেকশনই এসছে। এই যে এগুলো পেয়ে যাবেন প্রিমিয়ামগুলো। এটা পিসের ক্যাটলগ, হ্যাঁ churidar ক্যাটলগও আছে, দেখিয়ে দেবো। এটা পিসের ক্যাটলগ দেখুন, জাস্ট আসাম প্রিন্টগুলো দেখছেন তো, দারুণ দারুণ প্রিন্ট, খুব সুন্দর সুন্দর প্রিন্ট চলে এসছে। তো আপনারা ঝটপট অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর আমার অ্যাড্রেসটা হলো পলাশি, নদিয়া, পিন নাম্বার হলো সাত চার এক এক পাঁচ সাত। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আপনারা যারা আসতে চাইছেন আসুন, পলাশিতে ভিজিট করুন, দোকানে ভিজিট করুন, আমাদের শপে ভিজিট করুন। আর যারা অনলাইনে বাড়িতে বসে নিতে চাইছেন, এক পিসও আমরা ডেলিভারি দিই। আর হোলসেল নিলে যারা দশ পিস, বিশ পিস, কুড়ি পিস, তিরিশ পিস সব বাড়িতে বসে পেয়ে যাবেন। আমাদের অনলাইনে মিনিমাম অর্ডার পাঁচ হাজারের নেই হোলসেলের জন্য। আর এক পিস যারা নেবেন, এক পিস যা দাম তার চারশো টাকা অনলাইনে ক্যাশ অন ডেলিভারি যদি। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তাছাড়া দারুণ দারুণ কালেকশন এসছে, মানে একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব নয়, একটা একটা করে ভিডিও আসবে। তো সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। Thank you.